হ্যাপি বার্থডে, তোমার জন্য কেক আনিনি মন
তুই তো নিজেই খাওয়ার জন্য ব্যস্ত, যার বার্থডে তার নাম নাই, পাড়াপড়শির ঘুম নাই, তত খাওয়ার জন্য রেডি,
জন্মদিনে বউকে মশার কামড়ের হাত থেকে বাঁচানোর জন্য গুড নাইট পুরস্কৃত করলাম, যাতে ডেঙ্গু না হয়।
যাতে ডেঙ্গু না হয়।
নিজেরই ভালো হবে তাই, অত টাকা খরচ হবে না তাই। তাই করেছে।
এইদিকে দেখো সবাই চলে যাচ্ছে, মনটা তাই খুব খারাপ। তো ততর মনটা এতটাই খারাপ লাগছিল, তত বিছানায় শুয়ে পড়েছে। তো পুরো গল্পটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে বলিনি আমি মাম্পি। আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যদি তোমাদের আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। এই যে যারা এসছিল, এই দেখলে যারা চলে যাচ্ছে, তাদের সাথে আমার কিন্তু পরিচয় হয়েছিল প্রায় 10 থেকে 12 বছর আগে। এই যে ভাইটাকে দেখছো কাজ করছে, ওর নাম হচ্ছে গুল্লু। এর আগে যখন আমাদের ঘরে সিলিং করা হয়েছিল তখন ওদের সাথে আমার ফার্স্ট টাইম পরিচয় হয়। তখন এই ছেলেটি গুল্লু বলে ছেলেটি অনেকটাই ছোট ছিল। তো আমাদের বাড়িতে এসে অনেক দিন ধরে কাজ করার জন্য ওর সাথে বেশ ভালো সম্পর্ক কিন্তু আমাদের তৈরি হয়ে যায়। শুধু ওর সাথে না, ওদের পুরো টিমটার সাথেই আমাদের ভালো সম্পর্ক হয়। তো ওকে আমি ভাই বলেই ডাকি। তো ওরা আবার এসছে এত বছর পর, আমাদের একটা নতুন ঘর করেছি ওই ঘরে সিলিং করার জন্য। তো সেই উদ্দেশ্যে ওদের সাথে আবার দেখা হয়ে গেল। তো খুব মন ভালো লাগছিল। দুদিন তিন দিন লেগেছে ওদের এই কাজটা করতে। তার মধ্যে
আজকে আমি খুব খুশি। এই যে পিছনে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এখানে যে কটা মানুষ একসাথে রয়েছে সবার সাথে 10 বছর পর মানে একসাথে আবার দেখা। এটা হচ্ছে গুল্লু আমার ভাই, আর এনার এই দাদার সাথেই প্রথম দেখা, শুভাশিস দা প্রথম দেখা। আর এই গুল্লুর সাথে 10 বছর আগে দেখা হয়েছিল, আবার এতদিন পর। গুল্লু এখন লঙ্কা দিয়ে খাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার দমদমের খুব একটা ফেভারিট মানুষ। দমদমে ফার্স্ট টাইম আমি এর বাড়িতেই যাই, মানে দেওর কাম বন্ধু যা বলো তাই। তো এ আমার বাড়িতে যখন আগে আসতো আমার লুডো খেলার সাথী, তো তখন আমি অনেক আগে আমার জন্য আইসক্রিম আনতো, আমরা খেতাম একসাথে। তুই কি করে খাবি? তুই তখন হয়েছিস যে খাবি? তো লুডোতে একে কেউ হারাতে পারতো না। তো তখন কিছু থাকতো না, রান্নাও করতে পারতাম না। তখন ওকে আমি শুধু ভাত ভাজা করে খাওয়াতাম, ও তাই খেত। আর আজকে একটুখানি রান্না বান্না করে খাওয়াচ্ছি। তা আচ্ছা একটু বলো না আমার রান্নাটা কেমন হয়েছে?
তো অসাধারণ রান্না।
শুধু ডাল আলু সেদ্ধ দিয়ে কেউ বলছে অসাধারণ রান্না।
আলু সেদ্ধ অন্যরকম মাখা ছিল।
তারপরে আর একজন ওপরে প্রশংসা করছে আমার বউয়ের রান্না জানিস কি গো তুমি, যদি খারাপ হয় তাও তো বলতে পারবে না।
গুলুকে জিজ্ঞাসা কিরকম খেয়েছে?
এখন শুরু করি না, শুরু করবো এখন।
ও শুধু ডাল দিয়ে লঙ্কার স্বাদ বুঝতে পারছে, এখনো তো
ওটা কি লাল শাক নেই?
না না
মাছটা দাও দিকে।
আমি মাছ খাই না, মাছ খাই না, লাল শাক নিলাম।
ও মাছ খায় না, লাল শাক খায়। ইস, তত বুঝতে পারছে না কোন দিকে চোখ দেবে, গুল্লুর পাতে নাকি এদিকে।
তুই খাবি একটু লাল শাক? শাক খাস না?
হয়ে গেছে।
আগে
আগে আমাদের সাথে লুডো খেলতো, এখন আমার ছেলের সাথে লুডো খেলছে। তত ওকে হারাতেই হবে কিন্তু। অনেক লোক জোগাড় করেছে ওকে হারানোর জন্য, কিন্তু পারিনি।
বিনা পয়সা না, তবে ভেঙে যাবে।
এই
তবে এইটা কাচের দে।
কাজগুলো রিটার্ন করে দিবি বোতলগুলো।
ও দিয়ে দিয়েছে আমাকে র্যাক,
তুই এগুলো ঘরে রাখলে তোর আর কি কাজে লাগাবি? এগুলো তো ভেঙে ভুঙে যাবে, তো নিজের ঘাট নিয়ে বেশি।
কোনো কাজে লাগবে না, জানি জানি।
আরে ও পয়সা বানাবে এগুলোকে, এই যে বেচবে, বেচে পয়সা বানাবে, সেটা কেন নষ্ট করবে?
তো এখন সন্ধ্যার দিক, ওদের চলে যাওয়ার সময় হয়েছে। এখানে দুই বন্ধু মনের দুঃখ সুখের গল্প করছে, আর ওরে হাসি বাবা। ওর বন্ধু 14 তারিখে এসেছিলো, মানে প্রথমেই ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে ওর জন্মদিন ছিল, সেটা ছিল 15 তারিখ। আর বন্ধু আগের দিন এসেই ওকে সারপ্রাইজ দিয়েছে, বলেছে দেখ তোর জন্মদিন আমি ভুলিনি, তার আগের দিনই চলে এসেছি। তো এই যে সবাই চলে যাচ্ছে এখন, মনটা খুব খারাপ লাগছে, জানি না এদের সাথে আবার কবে দেখা হবে। তো মন খারাপ নিয়েই বলছি, দেখা হচ্ছে আমার পরের ব্লগে। তো আজকের মতো টাটা।